খুব সহজে ক্যানাডিয়ান ভিজিট ভিসা পাওয়ার আরও একটা সুবর্ণ সুযোগ আসছে। আপনারা জানেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ফিফা ওয়ার্ল্ড কাপ যেটা অনুষ্ঠিত হবে তার একটা অন্যতম পার্টিসিপেন্ট কান্ট্রি হচ্ছে canada. আর সেই কারণে প্রচুর পরিমাণে ভিজিটরদের ক্যানাডার ভিজিট ভিসা ইস্যু করবে খুব রিসেন্টলি, অর্থাৎ এই টোয়েন্টি ফাইভের লাস্ট বা মিডল পর্যায়ের পরের থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত, টোয়েন্টি সিক্সের মিডল পর্যন্ত হিউজ পরিমাণ ভিসা ইস্যু করবে। আর সেটার প্রস্তুতি নেওয়ার এখনই আপনাদের সময়। টরন্টোর সিটি হল এরিয়া থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি সি এম আমিনুল বাহার। আপনারা যারা ক্যানাডার ভিজিট ভিসার জন্য দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কেউ আবেদন করে তারপর ডিসিশনের অপেক্ষায় আছেন বা কেউ নতুন করে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে যে মানে আপনাদের আইটেনারি বা ট্রাভেল প্ল্যানটা কিভাবে সাজালে আপনাদের ভিসাটা নিশ্চিত হতে পারে, বা ট্রাভেল প্ল্যান তৈরি করার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পহেলা ফেব্রুয়ারি এবি কনসালটেন্সি আয়োজন করেছে একটা সেমিনার, যেখানে ক্যানাডার ভিজিট ভিসা পাওয়ার কৌশল এবং আবেদন প্রক্রিয়া নিয়ে ডিটেলস আলোচনা করব আমি নিজে সি এম আমিনুল বাহার। এবং সেই সেমিনারে যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে তিনজন লাকি উইনার পাবে আমার মাধ্যমে ফ্রি প্রসেসিংয়ের সুযোগ। আজই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। Welcome back. আমাদের এই চ্যানেলে ক্যানাডার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে চলে আসে আজকের মূল আলোচনা। আপনারা জানেন যে রিসেন্টলি আমি canada ভিজিট করলাম, টরন্টোতে গিয়েছিলাম পাঁচ দিনের একটা খুব সংক্ষিপ্ত সফরে। সেখানে আমি বেশ কিছু জায়গা ট্যুর করেছি। তো তখন মনে হলো যে আসলে ট্যুর প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট এবং প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স যদি না থাকে তাহলে একটা ট্যুর প্ল্যান কিন্তু ডিজাইন করা ভেরি ডিফিকাল্ট। আর আপনারা যখনই একটা ট্যুর প্ল্যান ডিজাইন করেন বা আপনি ক্যানাডাতে গিয়ে কোন কোন জায়গা ভিজিট করবেন, এই জিনিসগুলো যখন আপনারা লিখবেন এটার সাথে বাস্তবতার একটা মিল অবশ্যই থাকতে হবে। কারণ যে ওই ভিসা অফিসার আপনার এই ট্যুর প্ল্যানটা দেখছে সে কিন্তু ক্যানাডার মানে কখন ওয়েদার কিরকম, কখন কোন এলাকায় একটা ডেস্টিনেশন থেকে আরেকটা ডেস্টিনেশনে যেতে কত সময় লাগে, এই ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ার।
ধারণা আছে এবং
সুতরাং আপনারা যদি কোনো মন গড়া এরকম কোনো ট্যুর প্ল্যান তৈরি করেন যে যেটা বাস্তবতার সাথে ম্যাচ করে না, তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের ভিসাটা রিফিউজ হবে। That's mean বুঝবে যে আপনার এই ট্যুর প্ল্যানটা রিয়েলিস্টিক না বা আপনি জেনে বুঝে এই প্ল্যানটা তৈরি করেন না। বিভিন্ন এজেন্সি যখন কোনো একটা ট্যুর প্ল্যান তৈরি করে বা কাভার লেটার তৈরি করে, কাভার লেটারের মধ্যে যখন লিখে যে আমি ক্যানাডার এই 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 জায়গায় ভিজিট করব, তখন কিন্তু তারা কি করে নির্দিষ্ট একটা কোনো একটা ফরম্যাট ধরে ওই কমন ফরম্যাটটা সবগুলা অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে ইউজ করে। এইটা কিন্তু খুবই হার্মফুল, খুবই হার্ম। এরকম মানে অ্যাভারেজ বা কমন কাভার লেটার যখনই ভিসা অফিসার দেখে তখন ভিসা ভিসা অফিসার বুঝে নেয় যে সে মানে আসলে রিয়েল ট্যুরিস্ট না, বা সে নিজে এই কাভার লেটারটা তৈরি করে নাই বা ট্যুর প্ল্যানটা তৈরি করে নাই। সে নিজে যদি তৈরি করতো তাহলে অবশ্যই সে নিজে স্টাডি করে একদম প্র্যাকটিক্যাল রিয়েলিস্টিক কিছু ইনফরমেশান এখানে চলে আসতো। সে কারণে আপনাদের কাভার লেটার বা ট্যুর প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট। এখন আপনার চিন্তা করতে হবে যে আপনি কোন সময় কানাডা ভিজিট করছেন, কানাডার কোন প্রভিন্সে কতদিন থাকছেন এবং সেই প্রভিন্সে কোন কোন পপুলার ডেস্টিনেশন আছে, লাইক টরন্টোতে দেখার কি আছে, এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। টরন্টোর লাইক বিশটা স্পট আছে, এই বিশটা স্পট দেখতে মোটামুটি তিন দিনে কাভার হয়ে যায় যত বেশি সময় আপনি নেন। এরপরে যদি আপনি টরন্টো থেকে কাছাকাছি কি আছে, টরন্টো থেকে কাছাকাছি আছে নায়াগ্রা ফলস। তো নায়াগ্রা ফলসে আপনি ওখানে গিয়ে দুই দিন থেকেও নায়াগ্রা ফলস ভিজিট করতে পারেন, বা টরন্টো থেকে ডে ট্যুরে গিয়েও আপনি নায়াগ্রা ফলস ভিজিট করতে পারেন। এটা ডিপেন্ড করে যে আপনার টোটাল মানে পিরিয়ডটা কতদিন, ওইটার উপর ডিপেন্ড করে আপনি নায়াগ্রা ফলসে গিয়ে কি থাকবেন অথবা ডে ট্যুর করে নায়াগ্রা ফলস থেকে চলে আসবেন, এটা ভ্যারি করে। তো আপনার মানে মেইনলি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার এই ট্যুর প্ল্যান বা কাভার লেটারে আপনি কোথায় কোথায় ভিজিট করবেন, যেহেতু আপনি স্পেসিফিক মানে ট্যুরিস্ট হিসেবেই ভিসার জন্য আবেদন করেছেন বা ট্যুরিস্ট হিসেবেই যদি যেতে চান তাহলে কিন্তু আপনার মানে ট্যুর প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট। কারণ যে আপনি কি কি দেখবেন, আসলে আপনি কানাডা সম্বন্ধে কতটুকু জানেন, কানাডা যে এক্সপ্লোর করবেন আপনার কি রিয়েল একটা ধারণা আছে কিনা, এইটার রিফ্লেকশন কিন্তু আপনার এই ট্যুর প্ল্যানে বা কাভার লেটারে অবশ্যই নিয়ে আসতে হবে। সেটার জন্য আপনার জানতে হবে যে কানাডায় কোন টাইমে ওয়েদার কীরকম, কোন টাইমে কোন কোন স্পটগুলো ভিজিট করা যায়। সব স্পট সব সময় আসলে ভিজিটও করা যায় না, দেখা যায় যে প্রচণ্ড শীত যখন থাকে, আইসে ঢাকা থাকে, তুষার পড়তে থাকে, তখন বিভিন্ন স্পট ভিজিট করা যায় না, বিভিন্ন এরিয়ায় যাওয়া যায় না। আর সেই সময় যদি আপনি সেই এরিয়াতে যাবেন, এটা আপনার ট্রাভেল প্ল্যানে নিয়ে আসেন, তাহলে এটা রিয়েলিস্টিক হলো না। এ কারণে আপনাকে বুঝে শুনে অবশ্যই আপনার এই ট্যুর প্ল্যানটা তৈরি করতে হবে এবং কাভার লেটারে স্পষ্ট একটা ধারণা থাকতে হবে যে কি কারণে আপনি যাবেন, কোথায় কোথায় ভিজিট করবেন, কতদিন থাকবেন।
টরন্টোতে দেখার মতো জায়গা আছে Toronto City Hall, Northern Phillips Square, China টাউনে আপনি যেতে পারেন বিভিন্ন শপিং টপিং করার জন্য।
ফ্যামিলি হলে একরকম ট্রাভেল প্ল্যান থাকবে, সিঙ্গেল হলে আরেক রকম ট্রাভেল প্ল্যান থাকবে। এখন আসি যে টরন্টোতে আপনাদের দেখার উল্লেখযোগ্য কী কী জায়গা আছে বা পপুলার ডেস্টিনেশন কোনগুলো।
ইয়াং ডন্ডাস স্কোয়ারে যেতে পারেন, ক্যাসালোমা একটা রাজপ্রাসাদ আছে, এটা ভিজিট করতে পারেন। আর্ট গ্যালারি আছে, টরন্টো আর্ট গ্যালারি, এটা খুবই ফেমাস একটা আর্ট গ্যালারি এবং নর্থ আমেরিকার মধ্যে অনেক বড় একটা আর্ট গ্যালারি, সেখানে আপনি ভিজিট করতে পারেন। সিএন টাওয়ার অবশ্যই ভিজিট করবেন, এটা একটা আইকনিক টাওয়ার। এরপর টরন্টো জুটা দেখতে পারেন, এরপরে Kensington Market, entertainment district, University of Toronto, এগুলো ভিজিট করতে পারেন।
টরন্টোতে। আর এর বাইরে টরন্টো থেকে তিন চার ঘন্টা দূরেই হচ্ছে আপনাদের সেই বিখ্যাত নায়াগ্রা ফলস। আর আপনারা অবশ্যই টরন্টো গেলে নায়াগ্রা ফলস ভিজিট করতে ভুলবেন না। অবশ্যই টরন্টোতে যারা যায় চার পাঁচ দিনের একটা প্ল্যান হলেই তারা অবশ্যই নায়াগ্রা ফলস কিন্তু ভিজিট করে। এটা মানে ওয়ার্ল্ডের খুব ফেমাস একটা ডেস্টিনেশন। এটার একটা পার্ট আছে কানাডিয়ান পার্ট আর একটা ইউএস এর পার্ট। তো টরন্টো থেকে তিন চার ঘন্টার ড্রাইভ শেষে আপনারা কিন্তু সেই নায়াগ্রা ফলসে চলে যেতে পারেন। আর একটু লম্বা সময়ের জন্য গেলে নায়াগ্রা ফলসে দুই তিন দিন থেকে নায়াগ্রা ফলসের সৌন্দর্য আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। সারা বিশ্বের লোকই না, কানাডারও বিভিন্ন প্রভিন্স থেকে মানুষ কিন্তু এই নায়াগ্রা ফলসে ছুটে আসে। তাহলে আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিভাবে কানাডার ট্রাভেল প্ল্যান সাজালে বা কানাডার ট্রাভেল প্ল্যান তৈরি করার ক্ষেত্রে কোন কোন সাইটগুলো আপনারা খেয়াল করবেন সেটার ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।